রাত এখন প্রায় 3টার কাছাকাছি। ঢাকা শহর আসলে ঘুমায় না, ঢাকা শহর কখনো ঘুমিয়ে পড়ে না। আমি ঢাকা শহরে রাত যতই হোক না কেন আমি সব জায়গায় কম বেশি লোক পেয়েছি। এখন আছি সেক্টর 18-এর একটা ফ্রেন্ডের বাসায়। এখানে আজকে এখানে আসলাম, তার সাথে দেখা করব, চা খাবো আমরা। এই যে বাচ্চারাও এত গভীর রাতে বের হয়েছে, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে বের হয়েছে। এটা একটা আবাসিক প্রজেক্ট, তাই এর ভিতরে অন্যান্য মানুষ সহজে প্রবেশ করতে পারে না। এই জন্য এখানকার সিকিউরিটি ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু অনেক ভালো। মাঝে মধ্যে আসা হয়। এই যে উঁচু উঁচু ভবন, বড় বড় ভবন। এই যে রাস্তায় এত গভীর রাতে হয়তো গাড়িটাতে সমস্যা হয়েছে, বোঝা যাচ্ছে। গাড়ি গভীর রাতে, এত রাতে হচ্ছে গাড়ি কোথাও সমস্যা হয়ে গেলে বিশাল বিপদ হয়ে যায়। রাস্তাগুলো অনেক চমৎকার, তাই না? এখানকার যে মসজিদটা আছে, মসজিদটা অনেক সুন্দর। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আমি হচ্ছে আমার ফ্রেন্ডের বাসার কাছাকাছি চলে এসেছি। তো ভালো থাকো।